প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, তো সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য কিছু কথা তুলে ধরতে চাই। তো সৌদি আরবে যারা রয়েছেন তাদেরকে একটি সতর্কবার্তা দিয়ে দিতে চাই যে বর্তমানে সৌদি আরবে জরুরি অবস্থা জারি করেছে কিছুদিন যাবৎ। কেননা এখন বর্তমানে জিলহজ মাস চলতেছে, তো হজের মাস, তো এই সময় সবচাইতে বেশি নিরাপত্তা জোরদার দাবি জোরদার করা হয়, বিশেষ করে মক্কা ও মদিনা প্রদেশ অঞ্চলগুলোতে। তো এখানে মদিনা মক্কা মনোয়ারা মদিনা মনোয়ারা থেকে শুরু করে আরাফাতের ময়দান যেগুলো রয়েছে, প্রত্যেকটা জায়গায় হোটেল রেস্টুরেন্ট থেকে শুরু করে বিশেষ করে যে হোটেলগুলো, আবাসিক হোটেলগুলো রয়েছে, যা বলতেছিলাম। তো যারা মদিনা মক্কা শহরে রয়েছেন তাদের জন্য বিশেষ একটি কারণ হচ্ছে সবচাইতে বিশেষ নিরাপত্তা জোরদার দাবি করা জারি করার জন্য যারা আপনারা বিশেষ করে যারা বিভিন্ন ধরনের শিজ্ঞা, তারপর আপনার ফ্ল্যাটে থাকেন বা ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে থাকেন, তাদের কোনো আত্মীয় স্বজন যদি অবৈধভাবে হজ করার চেষ্টা করে তাহলে বিশ থেকে এক লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। এটি জাওয়াজাত এবং সৌদি সরকার প্রকৃত নির্ধারিত। আপনারা এর জন্য সবাই সাবধানতা অবলম্বন করবেন, যাতে কেউ অপরিচিত লোকজন বা কেউ যদি এই সময়টিতে আপনাদের কাছে রুম কিংবা রুমমেট থাকার জন্য কেউ কিছু বলে তা আপনারা দ্বিধায় না করে দিবেন, কেননা এটি একটি অন্যায় এবং বৈধ লাইসেন্সবিহীন যারা হজ করার জন্য আসবে বা চিন্তা ভাবনা করবে তাদের জন্য এটি খুবই বিপজ্জনক। তাই দয়া করে কেউ কারো অপরিচিত লোকজন অপরিচিত লোকজনদের আপনারা ঘরে কিংবা আপনারা যে যেখানে হোক বা কেউ কোনো ধরনের সন্দেহমূলক বিভাজন হলে সেটি অবশ্যই আপনারা পুলিশ কিংবা কর্তৃপক্ষকে জানান, অবগত করুন। তাহলে অবশ্যই আমরা সবাই নিরাপত্তাতে থাকতে পারবো, না হলে সবার জন্য বিপদ। কেননা এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ এবং অবৈধভাবে হজকারীদের ধরপাকড় খুবই চলছে। এর জন্যই আপনারা এমনও নয় যে আপনারা দয়া করে কেউ নিজের বাসা ছেড়ে অন্যের বন্ধুর বাসায় গিয়েও থাকবেন না, তাহলে হয়তো কেউ যদি বলে তাহলে বিপদে পড়ে যেতে পারেন। এর জন্যই হজ শেষ হওয়ার আগ পর্যন্ত এই জারিটি চলবে, তার পরবর্তীতে আর কোনো সমস্যা থাকবে না। তো তখন থেকে সবাই নিরাপদ যেভাবে উমরা কিংবা উমরা পালন করতে পারবেন, যে যেখানে ইচ্ছে সেখানে থাকতে পারবেন। দয়া করে এই সময়টিতে সবাই সেভে থাকুন। তো ভিডিওটি ভালো হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।